হ্যালো গাইস, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে আমি স্পেশালি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার প্যাকিং ভিডিও আর কি। তো আজকে আমি যাচ্ছি দিল্লি। তোমরা ইউজুয়ালি জানো যে আমি প্রচুর ট্রাভেল করি, কিন্তু আমি কোনোদিনও প্যাকিং ভিডিও তোমাদের সঙ্গে সেভাবে কোনোদিন শেয়ার করিনি, তো সেভাবে সুযোগও হয়নি। তো আমি ভাবলাম যে আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে সুযোগ পেয়েছি আমি যেহেতু, তাই ডেফিনেটলি শেয়ার করতে চলে এলাম। তো ইউজুয়ালি কি হয়, আমার প্রচণ্ড বেশি লাগেজ হয়, মানে লাগেজ বলতে ইন the sense আমার জিনিসপত্র প্রচুর হয়, কারণ যেহেতু ভ্লগ শ্যুট করার থাকে, তার ক্যামেরার ইকুইপমেন্টস নেওয়ার থাকে, প্লাস কিছু জামা কাপড়ও ঠিকঠাক প্ল্যানিং করে নিতে হয় সিচুয়েশন ওয়াইজ, কোন জায়গায় কীরকম জামা কাপড় কখন লাগবে, তার সঙ্গে জুতো বগেরা সবকিছু নিতে হয়, তার সঙ্গে কিছু মেকআপেরও জিনিসপত্র নিতে হয়। তো আমি আজকে মানে চেষ্টা করছি যে ট্রলিটাতে মানে লাগেজটা আমি যেটা প্যাক করছি, আমি চেষ্টা করছি যত সিম্পলভাবে একদম টু the point জিনিস থাকবে, কিন্তু অথচ আমার ট্রাভেলিংয়ে যাতে কোনো প্রবলেমও না হয় সেইভাবে আমি কিন্তু আজকে প্যাকেজিংটা করব। তোমাদের সঙ্গে ভাবলাম একবার শেয়ার করি, যদি তোমাদের ভালো লাগে বা কোনো কাজে লাগে তো তোমরা ডেফিনেটলি এগুলো অ্যাপ্লাই করতে পারো নিজেদের লাইফে। খুব সিম্পল প্যাকিং ভিডিও, বাট কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে। তো চলো শুরু করা যাক।
তো চলো সবার ফার্স্টে জামা কাপড়গুলোকে আগে শর্টিং করে নিই। এগুলো হচ্ছে সব ঘরে পরার কাম পোশাকি জামা কাপড়, যেগুলো আমি টুকটাকভাবে weather wise according to plan করে নিয়েছি। আমার 7 দিনের ট্রিপ আছে, তো সেই হিসাবে আমি ঘরে পরার জন্য কিছু এরকম টাইপের জার্সি মানে শর্ট পাজামা কাম কিছু টি শার্ট এভাবে নিয়েছি, প্লাস একটা ওয়ান পিস নিয়েছি। এখানে দুটো টি শার্টের সেট, একটা ওয়ান পিস, তো পাল্টাপাল্টি করে পরে নেওয়া যাবে ইজিলি, কোনো অসুবিধা নেই। এখানে একটা কুর্তি প্যান্ট নিয়েছি অ্যাকর্ডিং টু সিচুয়েশন, যেহেতু আমি দিল্লি যাচ্ছি আর দিল্লিতে প্রচণ্ড গরম প্লাস মনসুনও রয়েছে, তো মিক্স অ্যান্ড ম্যাচ করে নেওয়া হয়েছে। এটা একটা কোয়াড সেট নেওয়া হয়েছে, সিচুয়েশন ওয়াইজ এটা বাড়িতেও পরা যেতে পারে বা বাইরেও পরা যেতে পারে, সেটা দেখে নেবো। এখানে একটা ওয়ান পিস ফ্রক মতন নিয়েছি, এটাও গরম। এখানে একটা পোশাকি একটু ফ্যান্সি ড্রেস নিয়েছি, একটা স্কার্ট এবং একটা যেটা আমি নিয়েছি এটা হচ্ছে সেটা জিন্স টপ, এটাও কিভাবে ফোল্ড করে নিয়ে যাবো, এটা অনেকটাই ভারী, তো সেটা তোমাদেরকে দেখাবো। আর এখানে একটা এক্সট্রা প্যান্ট রয়েছে। আর এখানে লিঙ্গারিজগুলোকে সবগুলোকে এক জায়গায় ভাঁজ করে রেখেছি, এগুলো একসঙ্গে ফোল্ড করব। তার সঙ্গে এটা একটা সুইমিং স্যুট আছে, এটাও নিয়ে যাচ্ছি। কি রয়েছে এখানে একটা স্কিন কেয়ার বক্স রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। চলো এই বক্সটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি যে এটার মধ্যে কি রয়েছে বেসিক্যালি। তো মেকআপ ফিক্সারটা এটার মধ্যে ঢুকিয়ে দিয়েছি, যেহেতু স্কিন কেয়ার বক্সের মধ্যে এটা যাবে। একটা ময়শ্চারাইজার ক্রিম আছে, যেটা আজকের দিনে আমার গো টু ক্রিম। আর এখানে কিছু মেকআপ ব্রাশেস আছে, সেটাকে আমি শর্ট করব রাবার দিয়ে, এগুলোকে ভালো করে ফোল্ড করে নেব। এখানে কিছু ইউজফুল আমার I brushes আছে এবং ফেস মেকআপের ব্রাশেস আছে, তো সেগুলো রয়েছে এটার মধ্যে, এগুলো দেখিয়ে দিলাম, দেখো ঠিক আছে। এগুলো আমার লাগবেই, না নিলেই নয়। আর আমি চেষ্টা করেছি যতটা কম নেওয়া যায় আর কি, মানে যেটুকু না নিলে নয় সেটুকুই নিয়েছি। আচ্ছা, তারপরে ফেস ওয়াশ নিয়েছি, currently I am using Pilgrim, তো এটা ছাড়া আমার চলবে না, যে কোনো ব্র্যান্ড তো ইউজ করতে পারবো না, যেটা ইউজ করছি সেটাই, তাই জন্য এগুলো খুব ইম্পর্ট্যান্ট, এগুলো ক্যারি করাটা মাস্ট। তার সঙ্গে পারফিউম নিয়েছি, যেটা ছাড়া আমার একদমই চলে না। কন্ডিশনার নিয়েছি, এটাও চলছে, শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার, এটাও পিলগ্রিমের শ্যাম্পু। আচ্ছা, তার সঙ্গে ডে নাইট ক্রিম আর সঙ্গে একটা ডে ক্রিমও আছে।
Vitamin C night cream and day cream বললামই। আচ্ছা, এটা রয়েছে একটা এসেনশিয়াল অয়েল, যেটা ব্রণ ফোনো উঠে গেলে আমি মাঝে মাঝে ইউজ করি। এটা কারেন্টলি আমি ইউজিং অরেঞ্জ এসেনশিয়াল অয়েল, খুব হেল্পফুল আমার স্কিনের জন্য। সো এটা হচ্ছে আমার মেকআপ কিট, আমি একটা নিয়েছি। আমার ইউজুয়ালি একটা বড় মেকআপ কিট আছে, কিন্তু সেটাকে ট্রান্সফার করেছি ছোটোতে। এখানে দুটো ব্লেন্ডার নিয়েছি, ব্লেন্ডার আমার লাগে অ্যাকচুয়ালি, ব্লেন্ডার আমি দুটো তিনটেও নিয়ে নিই। আচ্ছা, তার সঙ্গে একটা পাউডার পাফ নিয়েছি, এখানে একটা ব্লাশ প্যালেট রয়েছে, এটা একটা কন্ট্যুর পাউডার রয়েছে। আচ্ছা, এখানে সিসি ক্রিম একটা নিয়েছি, যদি সিসি ক্রিম ইউজ করি। আচ্ছা, কালারগুলো এখানে কিছু নেল পলিশ, সরি মানে কিছু লিপস্টিক্স নেওয়া হয়েছে। এগুলো বেসিক্যালি এগুলো সব নুড মানে রয়েছে, সবই মোটামুটি নুডই কালার আমি ইউজুয়ালি ইউজ করি গো টুতে। তো কিছু লিপস্টিক্সের শেডস নিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে আমার এটা হচ্ছে আইব্রাও পমেড, এটা অনেকদিন আগে নাইকা থেকে কিনেছিলাম, এখনও চলছে, তো এটাই আমি এখনও ইউজ করছি। গো টু আমার শ্যাডো, দুটো কালারের শ্যাডো নিয়ে নিয়েছি, দুটো শ্যাডো আমি ইউজুয়ালি ইউজ করি, তো এই দুটো থাকলে মোটামুটি সব রকম হয়ে যায়। এটা হচ্ছে আমার এই কন্ট্যুরের 3 in 1 প্যালেটটা, এটাও আমি প্রচুর ইউজ করি, তো এটাও নিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে আমার শপরেলের ফাউন্ডেশনটা রয়েছে, কারেন্টলি I am using this, ভীষণই ভালো, তো এটা ছাড়তে পারলাম না, এটাও নিয়ে নিলাম। আচ্ছা, মাস্কারা নিয়েছি, এটা মাস্কারাটাও ইম্পর্ট্যান্ট। আচ্ছা, এটা হচ্ছে কাজল পেন্সিল, এটাও একটা ক্রেয়ন, এটাও নাইকা থেকে নিয়েছিলাম, নুড কালারের, ভীষণ ভালো লাগে, নিয়ে নিলাম। আর লিপস্টিক্স আমি 3-4টে কালার ম্যাচ করে পরি, তো সেই জন্য এটাও একটা পেন্সিল। আচ্ছা, এটা ফরএভার 52 এর যে প্যালেটটা রয়েছে, এটা আমি ভীষণ ইউজ করি, খুবই ভালো লাগে এটা। তাও এটা থাকলে অ্যাকচুয়ালি আর কিছু লাগে না, ব্লাশ আছে, কন্ট্যুর আছে, হাইলাইটার আছে, সব কিছু আছে, তাও যদি রিস্ক নেওয়া যায় না, অনেক সময় সব রকম দরকার পড়ে, সেই হিসেবে নেওয়া। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ডিউরালাইন। তো গরমে অনেক সময় অনেক কিছু মেনলি কন্ট্যুর প্যালেটটা আমি দেখেছি অনেক সময় এটা ইয়ে হয়ে যায়, ড্রাই হয়ে যায়। আচ্ছা, এটা রয়েছে স্মাজার কাজলের জন্য, এটাও আমার কারেন্টলি ভীষণ ফেভারিট। এটা পেন্সিলটা একদম শেষ হয়ে গেছে, বাস স্মাজারটার জন্য আমি ক্যারিং this. এটা হচ্ছে mascara, which is very dry right now, এটা শুকিয়ে গেছে, এটা ইউজ করি না, বাট এটা অনেক সময় আইব্রাউতে অ্যাজ এ জেল আমার কাজে লেগে যায়। আর এটা হচ্ছে আমার নতুন জাস্ট গোল্ডের ব্লেন্ডার, এটা ভীষণই কারেন্টলি আমি ভেরি ফেভারিট আমার। আর এটা আমি মাল্টিপল ব্লেন্ডার এই কারণে ইউজ করি, কারণ অনেক সময় কিছু কারেকশন করতে গেলে এই ব্লেন্ডারটা দিয়ে ধরো মুছে নিলাম, এটা কালার কারেক্টার বা অরেঞ্জ কারেক্টার ইউজ করছি, এই ব্লেন্ডারটা ইউজ করলাম, এটা দিয়ে আমি একটু শেপ করার জন্য ব্লেন্ডিং করলাম। তো আমি এক মাল্টিপল ব্লেন্ডার এই জন্য ইউজ করি যাতে কালার মিক্স অ্যান্ড ম্যাচ না হয়। তো ব্যাস। আর এখানে হ্যাঁ রাইট, ইম্পর্ট্যান্ট আরও দুটো তিনটে জিনিস আছে, that is sharpener, একটা হচ্ছে ক্রেয়নের জন্য মোটা শার্পনার, একটা হচ্ছে পেন্সিলের জন্য সরু রেগুলার শার্পনার। আর এটাও আমি আজকাল খুব ইউজ করি depending upon the mood, blue eyeliner. আর এটা আমার গো টু আইলাইনার, এটা ছাড়া আমার চলে না, which is Lakme. তো এই হচ্ছে আমার ওভারঅল মেকআপের একটা ছোট্ট লিপস্টিক। তো এই ব্যাগটার মধ্যে আমার পুরো মেকআপ কিটটা এঁটে গেছিলো, তো এইভাবেই আমি পুরো ব্যাগের মধ্যে আবার অ্যাজ it is পুরোটাকে সাজিয়ে দেবো।
Okay, so that's what for today's video. I will see you on next video. Bye bye.